দশম শ্রেণীর একটি অঙ্ক করে দেওয়া আছে, তোমরা এই অঙ্কটা বাড়িতে প্র্যাকটিস করো এবং এই টাইপের অঙ্ক যতগুলো আছে সেইগুলো সলিউশন করার চেষ্টা করো। দশম শ্রেণীর অনেকগুলো অঙ্ক মধ্যে অনুপাত সমানুপাত অধ্যায়, তোমার যে অধ্যায় ভিত্তিক যে চ্যাপ্টারগুলো করানোর কথা আছে তার মধ্যে একটি হলো অনুপাত সমানুপাত। প্রথমেই শুরু করেছি, পরপর তোমরা দেখতে পাবে। এরপরে অসংখ্য chapter wise long video, short video থাকবে, সেগুলো তোমরা প্র্যাকটিস করবে, কীভাবে অ্যানালাইসিস করবে, সূত্রমাফিক কীভাবে করতে হয়, পদ্ধতি মাফিক কীভাবে করতে হয় তোমরা শিখতে পারবে। এই একটা অঙ্ক করা আছে, এই একটি অঙ্কের পদ্ধতির সাহায্যে তোমরা অনুপাত সমানুপাত অধ্যায়ে এইরকমই যতগুলো অঙ্ক আছে তোমরা বাড়িতে প্র্যাকটিস করো।